Hello friends, welcome to my channel. আজকে আমি রান্না করব গলদা চিংড়ি। এইভাবে চিংড়ি মাছ রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। তাহলে চলুন দেখে নিই কীভাবে আমি এই চিংড়ি মাছটা রান্না করব। প্রথমে আমি চিংড়ি মাছগুলিকে হালকা একটু ভেজে নেব। তার জন্য কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। আমি 3 কেজি গলদা চিংড়ি নিয়েছি, তো একসঙ্গে আমি ভেজে নিতে পারবো না, দুইবারে ভেজে নেব। এরপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলিকে হালকা একটু ভেজে নেওয়ার পর এখন আমি এইগুলিকে নামিয়ে নেব। তবে চিংড়ি মাছগুলিকে বেশি সময় নিয়ে ভাজতে হবে না, না হলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আবার ভালো লাগবে না। একই তেলের মধ্যে বাকি চিংড়ি মাছগুলিও দিয়ে দিলাম। তারপর এর মধ্যে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে হালকা একটু ভেজে নেওয়ার পর এইগুলিকেও নামিয়ে নেব। চিংড়ি মাছগুলিকে নামিয়ে নেওয়ার পর আবারও কড়াইতে দিয়ে দেব 200 গ্রাম সর্ষের তেল। আর এই রান্নাটা কিন্তু সর্ষের তেল দিয়ে করতে হবে, না হলে কিন্তু ভালো লাগবে না। তেল ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব 3 থেকে 4টা তেজপাতা আর 1 চা চামচ কালো জিরা। ফোড়নগুলিকে 5 থেকে 6 সেকেন্ড নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ নারকেল বাটা। নারকেল বাটাগুলিকে হালকা একটু ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 3 চামচ কাঁচা লঙ্কা বাটা। তবে এই রান্নার মধ্যে ঝালের পরিমাণটা কিন্তু কম দিতে হবে। আর একই সঙ্গে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণের পরিমাণটা কম দিতে হবে, যেহেতু চিংড়ি মাছ ভাজার সময় লবণ দেওয়া আছে। এইগুলিকে 20 থেকে 25 সেকেন্ড নেড়েচেড়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 200 গ্রাম সর্ষে আর পোস্ত বাটা। এইগুলিকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটা যদি পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। আর একই সঙ্গে দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া। এখন এইগুলিকে আবারও হালকা একটু কষিয়ে নিতে হবে। তবে বেশি সময় নিয়ে কষানো যাবে না, যেহেতু এর মধ্যে সর্ষে বাটা দেওয়া আছে, না হলে কিন্তু তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কম আছে এইগুলিকে 40 থেকে 45 সেকেন্ড নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম জল। জলের পরিমাণটা গ্রেভিটা যাতে ঘন থাকে এমনভাবে এর মধ্যে জল ব্যবহার করতে হবে। পাতলা ঝোল থাকলে কিন্তু ভালো লাগবে না। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ চিনি আর একই সঙ্গে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ আর দিয়ে দিলাম 8 থেকে 10টা কাঁচা লঙ্কা।
এখন এইগুলিকে আবারও রান্না করব। তো আপনারা চাইলে কম আঁচে ঢাকনা দিয়েও কিন্তু রান্না করে নিতে পারেন। এইগুলিকে আবারও রান্না করে নেওয়ার পর আমার রান্না সম্পূর্ণ রেডি। এখন আমি নামিয়ে নেব। তো আপনারা চাইলে এর উপর দিয়ে 3 থেকে 4 চামচের মতো কাঁচা সর্ষের তেলও কিন্তু ব্যবহার করতে পারেন। এইভাবে চিংড়ি মাছ রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভালো লাগে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।